পরবাড়ির ভূত কালিদাস ভদ্রের লেখা সন্ধ্যাবেলা বুলেটকে আসতে দেখে নেতাই কৌতূহলী চোখ চেয়ে বলল আয় আয় কি ব্যাপার বুলেট মুচকি হাসি এসে বলল অক্ষয়দের আম বাগানে শেয়াল বাচ্চা ধরব শেয়াল বাচ্চা ধরবি অত সহজ নাকি চ না দেখাবি একটা ফোন দি এসেছে মাথায় কি ফোন দি দূর বাবা আগে চল তারপর তো দেখবি জামাটা কোনো মতে গায়ে পড়ে বেরিয়ে পড়লো বাইরে বেরিয়ে দেখলো অন্ধকার নামছে যেন ব্যস্ত পায়ে গাছে গাছে পাখিদের জলসায় বেশ জমজমাট বোধন পাড়া খা খা বোধন মাঠে দাঁড়িয়ে নিতায়ের গা ছমছম করে উঠলো নিতাইকে দাঁড়িয়ে থাকতে দেখে বলে কে চল আমাদের একটু জোরে হাঁটতে হবে না হলে কিন্তু বেশ অসুবিধায় পড়তে হবে অসুবিধা কিসের অসুবিধা বারে বেশি অন্ধকার হলে শেয়ালের বাসায় গর্তগুলো চিনতে পারবি যাওয়াটাই মাটি হয়ে যাবে তাহলে তো আমরা দুপুর গেলেই ভালো করতাম দূর বোকা দুপুরে গর্তে ধারী শেয়ালগুলো থাকে না ওরা সাংঘাতিক ভীষণ হিংস্র সন্ধেবেলাটা বেশ নিরাপদ কারণ সন্ধেবেলা হলে খাবারের খোঁজে ওরা গর্ত থেকে বেরিয়ে পড়ে গর্তে শুধু বাচ্চাগুলো থাকে ওরা অতটা হিংস্র নয় বাচ্চা তো তাই দা নোক এখনো জোর হয়নি বুলেটের নেই তাই বেশ অবাক হলো শেয়াল সম্পর্কে বুলেট বেশ খোঁজ খবর নিয়েই তবে তৈরি হয়েছে শেয়াল বাচ্চা ধরতে বোধন মাঠ পেরিয়ে একটু পশ্চিম দিকে গেলেই রমজানদের পোড়া বাড়ি বাড়িটা ঠিক পিছনে অক্ষয়দের আমবাগানের ঝাঁকা মুটের মতো সার সার আমের গাছ দাঁড়িয়ে আছে বাগানটায় ঘন গাছের এই বাগানে দিনের বেলায় সূর্যের আলো পড়ে না আম ঢুকলে বুক টিপ করে যেন এক অজানা ভয়ে এই আছে আম শেয়ালের গর্ত এক একটা গর্তের মুখ নয় খালের পার পর্যন্ত চলে গেছে আবার কোনো কোনো গর্তের মুখ রমজানের পোড়া বাড়ির ভেতরও গিয়ে ঢুকেছে বুলেটের সাধে যথাসাধ্য জোরে নিতায় হাঁটতে লাগলো অন্ধকার জোরে হাঁটতে নিতাই এর বেশ অসুবিধা হচ্ছে দূরে ঠিক ঠাওর করতে পারছে না শুধু বুলেটের পায়ের শব্দ অনুসরণ করে হেঁটে যাচ্ছে সদ্য গড়ে ওঠা কলোনি ইলেকট্রিক এখনও তাই আসেনি ঘর বাড়িও খুব একটা নেই দু একটা ঘর মানুষ সবে এদিকে বসত গড়েছে তাদের ঘর থেকে হ্যারিকেন কুপির আলো এসে পড়েছে রাস্তায় কেরোসিন কুপির কাপা কাপা আলো এক রহস্যময় পরিবেশে গা ছমছম করেনি তাই এর মনটা শক্ত করে নিতাই বুলেটের সাথে রমজানদের পোড়ো বাড়ির উঠোনে পা রাখলো অমনি বাড়ির ছাদে হি হি হাসি শুরু হলো হাসির শব্দে বুলেট ভারী অবাক হয়ে গেল নিতাই কাপা কাপা গলায় বললো আর না ভাই আর এগিয়েও না পোড়া বাড়ি বাধা দিয়ে বুলেট বললো চুপ মনে হয় কোনো চোর টোর ঘাপটি দিয়ে আছে আমাদের আসতে দেখে ভয় দেখাচ্ছে নিতাই বললো ভূতও হতে পারে ভাঙাবাড়ি পোড়ো বাড়ি কিন্তু বদনাম আছে দূর কি যে বলিস চল না একবার বাড়িটা ছাদে উঠে দেখা যাক কে আছে ওখানে ওই ছাদে উঠলে ভূত গলা টিপে মারবে এই আমি বলে দিচ্ছি অন্ধকার কাঁপিয়ে আবার হাসির শব্দ উঠল পেছনে আমবাগানে যে শব্দ ছড়িয়ে গিয়ে গম গম করছে নিতাই বুলেটের হাত ধরে বলল চল আমরা ফিরে যাই না না আমি একবার ছাদে উঠে দেখবই তুই দাঁড়া এখানে চুপচাপ বুলেটের কথা শেষ হতেই একটা শেয়াল দৌড়ে গেল নিতায়ের গা ঘেঁষে অমনি আম বাগান জুড়ে শুরু হলো হুকহা ডাক গাছ হমছম করা সে ডাকের সাথে শুরু হলো আবার হাসি নিতাই এবার বেশ উত্তেজিত হয়ে গিয়ে বললো কিরে চল ফিরে যায় এখনই শুধু শুধু বিপদে পড়ার কোনো অর্থই হয় না বুলেট ঠাট্টা করে বললো তুই যে এত ভীতু কুসংস্কার আচ্ছন্ন ভাবতে পারি না সামান্য হাসি শুনে সিদ্ধান্ত নিয়ে নিলি যে ভূতের হাসি ভূত তুই দেখেছিস কখনও না দেখিনি তবে কি ভূত নেই না ভূত ভেদ বলে কিছু নেই ও সব যত বাজে কল্পনা তাই তো একবার নিজে পরীক্ষা করে দেখতে চাই দেখতে চাই ভূত জিনিসটা আসলে কি নিতাই বলো বেশ তবে তুই একা এখানে থাক আমি চললাম যত সব বাজে কাজে আমার প্রাণটা যাক আমি চাই না বুলেটে এবার বেশ আমতা আমতা করতে লাগলো মনে মনে ভাবলো নিতাই সত্যি যদি রেগে চলে যায় তবে তার পক্ষে একা এখানে থাকা সত্যিই বেশ বিপদের কিছুটা নরম গলায় বুলেটটায় নিতাইয়ের কাছে এগিয়ে এসে বলল দেখ এমন সুযোগ কিন্তু আমরা জীবনে আর পাবো না কিসের সুযোগ ভূত দেখার ভূত দেখার তুই সত্যি পাগল হয়ে গেছিস রে এমন সুযোগ আর আসবে না নিতাই বলল দো হাই তোর তুই থাক সারা রাত ধরে ভূত নিয়ে গবেষণা কর আমি ভাই চলি তোর সাথে এসে আমার উচিত শিক্ষা হয়ে গেছে খুব রেগেছিস রে পোড়ো বাড়ির পিছন দিকের বাগানে প্যাঁচা ডেকে উঠল স স স ভয় পেয়ে ডানা ঝাপটে ঘুর ঘুরপাক খেতে লাগলো বুলেটের মাথার ওপরে বুলেট প্যাঁচা ডেকে তাড়া দিতেই দুই এক পাক খেয়ে উড়ে গেল পোড়ো বাড়ির পিছন দিকে বাড়িটার পেছনে জোপে জোনাকির আলোক মালা জ্বলছে নিপছে ঝিঝি পোকার একটানা না সে বুলেটের বুকটা এবার কেমন যেন হিম হয়ে গেল গোটা বেশ ছমছম করতে লাগলো বুলেট আরও এগোতে সাহস করলো না পাথরের মূর্তির মতো ঠায় দাঁড়িয়ে রইল একই জায়গায় দূরে অক্ষয়দের মধ্যে ছোট্ট একটা আলোর বিন্দু দেখা গেল নিতাই ফিসফিস করে বুলেটকে বলল। অক্ষয়দের বাগানের ভেতর থেকে কেউ হয়তো আসছে নির্জন পোড়া বাড়িতে দাঁড়িয়ে ছোট্ট এক আলোর বিন্দু বুলেটের মনের ভয় কিছুটা যেন সরিয়ে দিল বেশ কিছুটা হালকা মেজাজে নিতাইকে বলল চল তবে অক্ষয়দের আমবাগানের দিকেই যাই বুলেটের কথা শেষ হতেই খোনা খোনা গলায় পোড়া বাড়ির ভেতর থেকে কে যেন বলে উঠল কি বাড়ির ভেতরে আসবি না উঠোন থেকেই চলে যাবি চমকে উঠলো বুলেট নিতাইয়ের গলা শুকিয়ে কাট ঘন অন্ধকারে কিছুই আর দেখা যাচ্ছে না অন্ধকার খান খান করে আবার সে গলা শোনা গেল খোনা খোনা গলায় এবার আবার হাসি ফুটলো হো হো করে হেসে বলল কিরে তোদের না বড় সাহস তাই দেখি এবার ভেতরে দেখি তোদের মুখখানা গো গো শব্দে শব্দ করে বুলেট জড়িয়ে ধরলো নিতাইকে কে ভয় ঠক ঠক করে কাঁপতে কাঁপতে কখন জ্ঞান হারিয়ে পড়ে যায় পোড়া বাড়ির উঠোনে নিজেরাই জানে না অক্ষয় ওদের চোখ মুখে জল দিতেই জ্ঞান জ্ঞান ফিরতে অক্ষয় বিস্ময় ভরা গলায় জিজ্ঞাসা করলো কি হয়েছিল খোকা নিতায়ের কথা শুনে অক্ষয় বেশ গম্ভীর হয়ে গেল ফ্যাল ফ্যাল করে পোড়া বাড়িটার দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ কাপা কাপা গলায় বলল। অমাবস্যার রাতে রমজানের আত্মা পোড়াটার মধ্যে ঘোরাফেরা করে কেউ কেউ বলে ও নাকি পোড়ির side.